বুঝি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
ভাই, আপনাদের দেখেই মনে হয়েছে যে আপনি বরিশালের লোক।
সো
শোকেটা
না, বরিশালের লোক হয়েছে তো কি হয়েছে নাকি?
না না ভাই, আমার বাড়িও বরিশাল তো।
হ্যাঁ
তো ওখানে গেছিলাম, ওই যে আপায় শুটিং করতে আছে, হ্যাঁ দেখানোর লিগে, তো দাওয়াই দিলে তো চলে যেতেছি। আপনার বরিশালের মানুষ দেখে একটু ভালো লাগলো, দেখে তো মনে হয় যে এই শুটিং এর মালিক আপনি। এরকম বরিশালের একটা লোক শুটিং এর মালিক, এত দশজনের দ্বারা কইতেও ভাল লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ, না,
তা আপনার দ্বারা একটা আবদার, যদি একটা অটোগ্রাফ দিতেন আপনি।
অটোগ্রাফ
ভাই, একটা কথা জিজ্ঞাসা করব, বরিশাল কোন অঞ্চলে আপনাদের বাড়ি?
লাহারহাট।
লাহারহাট। লাহারহাটে মসজিদ আছে না আটের মধ্যে একটা মসজিদে যে অজুখানা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অজুখানার পশ্চিম ধারের বাড়িটা হয় খায়গো বাড়ি।
খাগো বাড়ি। হ্যাঁ।
আর খায়গো বাড়ি ওই।